ময়নার বাকচার দুয়ারে সরকার কর্মসূচিতে তুলনামূলক ভিড় বেশি। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, স্টাফ এবং আধিকারিকগণ। আজ সকাল দশটা থেকে বাকচা গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার শিবিরে অনেক মানুষ বিভিন্ন সরকারি পরিষেবা পাওয়ার আশায় ভিড় জমায়। ময়নার শেষ কয়েকটি অঞ্চলে দুয়ারে সরকার শিবিরে সেভাবে ভিড় হয়নি। আজকে বাকচার দুয়ারে সরকার ক্যাম্পে অন্যান্য অঞ্চলের তুলনায় একটু বেশি ভিড় ছিল। এই প্রসঙ্গে বাকচা অঞ্চলের উপপ্রধান সাহেবকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, বাকচা অঞ্চল অন্যান্য অঞ্চলের তুলনায় অনেকটাই বড় এবং গরিব পরিবারের সংখ্যা অনেকটাই বেশি, তাই বেশি ভিড় হয়েছে। বাকচা অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি চলাকালীন ময়না ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীর নস্কর পরিদর্শনে এসেছিলেন। বাকচা গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার ক্যাম্প প্রসঙ্গে উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক এবং পূর্ত দপ্তরের সঞ্চালক দুলাল চন্দ্র বর্মন কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, বাকচা খুব সন্ত্রাস কবলিত এলাকা হলেও প্রায় উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ জন আমাদের টোটাল সাধারণ মানুষ। তাই সবার স্বার্থে যাতে তারা সরকারি প্রকল্পগুলো খুব সুন্দরভাবে পায় সেদিক থেকে আমরা পূর্ণভাবে যেমন সহযোগিতা করেছি। আজকে আমাদের জয়েন্ট বিডিও সাহেব আসছেন, এসেছিলেন, উনিও দেখেছেন যে আমাদের প্রচুর মানুষের সমাগম, সবাই প্রায় পরিযায়ী শ্রমিক থেকে আদার্স যে সরকারি প্রকল্পগুলো তারা ফর্ম ফিল আপ করছে, খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে।
আজকে দেখলাম মোটামুটি ভিড় রয়েছে, এটা হওয়ার কারণটা কি? অনেকবারই তো দুয়ারে সরকার হলো।
সব থেকে বাকচা গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ তারা কর্মহীন অবস্থায় বাইরের দেশে বেশিরভাগ মানুষ চলে যায়। বিশেষ করে বাকচা গ্রাম পঞ্চায়েত একটু নিম্ন পরিবার, বিশেষ করে মধ্যবিত্ত সেরকম নেই, গরিব পরিবারে খুব বেশি। সেই জন্য তারা যাতে সরকারি পরিষেবাগুলো পায় সেই জন্য কিন্তু তারা আজকে এখানে এই দুয়ারে সরকারি এসে উপস্থিত হয়েছে, যাতে সরকারি পরিকল্প যে প্রকল্পগুলো আছে তার পরিষেবাগুলো পায়। এই জন্য বাকচা গ্রাম পঞ্চায়েতে একটু বেশি মানুষের সমাগম হয়, এটুকু।
নাম ডেজিগনেশন।
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
বাকচা গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার আজকে হচ্ছে, সত্যি দেখার মতো বিষয় আছে, যেটা বাকচা গ্রাম পঞ্চায়েতের বহু মানুষ এবং মায়েরা প্রত্যেকেই আমাদের এই দুয়ারে সরকারে উপস্থিত হচ্ছেন এবং সুষ্ঠুভাবে ওনারা যে যার প্রজেক্টের উপরে কাগজপত্র জমা দিচ্ছেন, এতে কোনো রকম আমাদের অসুবিধা নেই এবং আমরা যথাসম্ভব ওনাদেরকে এই বিষয়ে পরিষেবা দেওয়ার জন্য আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছি।
আমার নাম দুলাল চন্দ্র বর্মন, আমি পূর্ত দপ্তরে বাকচা গ্রাম পঞ্চায়েতের। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের আশা রাখছি আগামী দিনেও আবার এই জায়গায় তিরিশ তারিখ বোধহয় আবার পুনরায় দুয়ারে সরকার আছে। অবশ্যই মানুষকে আমরা মাইক প্রচারের মাধ্যম দিয়ে জানিয়েছি যাতে করে এলাকার মানুষ প্রত্যেকটা ক্ষেত্রে উপকৃত হতে পারেন।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet,
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.